সো আমি এখন যে প্রতিষ্ঠানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এটা একটা কমিউনিটি প্রতিষ্ঠান। অবশ্যই আমার পিছনে যে ছবিগুলো দেখতেছেন যে তিনটা পতাকার, এই ধরনের তিনটা পতাকা যদি থাকে তাহলে দেখবেন যে একটা সরকারি প্রতিষ্ঠান। তো এই সরকারি প্রতিষ্ঠানে গত সপ্তাহে এসেছি একটা কার্ড তৈরি করার জন্য। এই যে দেখেন আমার হাতে লেখা আছে, এখানে লেখা আছে সিটিজেন অফ কার্ড। যদিও সিটিজেন এখন পর্যন্ত হয় নাই, সিটিজেন হইতে কমপক্ষে 10 থেকে 12 বছর লাগবে। তো যাই হোক, এই কার্ডটা আছে সিটিজেন কার্ড এবং টারজেতা লেখা আছে, টারজেতা কার্ড। তো কার্ডটা রিসিভ করতে আসলাম। এটা torrevieja একটা প্রতিষ্ঠান, প্লাজা দি লা কনস্টেশন এক্সিমো। তো এখানে লোগো আছে দেখেন, ওখানে এই পাশে হচ্ছে লোগো এবং এই পাশে হচ্ছে আমার পাসপোর্ট নাম্বার আর হচ্ছে ছবি। তো এটা করতে আপনাকে 7 ইউরো পেমেন্ট করতে হয়, যেটা আমি অবশ্যই এর আগে একটা লাইভে বলেছিলাম যে একটা আপনার কমিউনিটিতে একটা বাস কার্ড তৈরি করতে পারবে এবং বাস কার্ডের জন্য যেটা লাগে সেটা হচ্ছে যে এম্পাদ্রোর কপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। এই জিনিসগুলো ডকুমেন্ট দিয়ে আপনি এই কার্ডগুলো তৈরি করতে পারবেন। তবে কার্ডগুলো তৈরি করতে গেলে যে 7 ইউরো আপনাকে পে করতে হবে। কিন্তু 7 ইউরো হয়তো আপনাকে ব্যাংকের মাধ্যমে এটা পেমেন্ট করা যায়, কিন্তু এই প্রতিষ্ঠানে সরাসরি পেমেন্ট করা যায় যেটা দেখলাম। তো হতে পারে এটা যদি আগে থেকে আপনি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যেদিন জমা দিবেন, হতে পারে সকাল জমা দিলে বিকাল আপনি পেয়ে যাবেন। আর তা না হলে ব্যাংকের মাধ্যমে যদি সকাল জমা দেবেন বিকালে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে যদি আপনার টাকাটা পেমেন্ট করেন। কিন্তু ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে গেলে আপনাকে 10 ইউরো পেমেন্ট করতে হয়, 7 ইউরো পেমেন্ট, হ্যাঁ 10 ইউরো, সরি 10 ইউরো পেমেন্ট করতে হয়। তো আর এখানে 7 ইউরো পেমেন্ট করবেন, প্লাস হচ্ছে যে আপনার 7 দিনের মতন সময় লাগে। গত সপ্তাহে আমরা জমা দিয়ে গেছি এবং আজকে আমরা রিসিভ করলাম। তো এই কারণে এটাই বললাম যে 7 ইউরো দিয়ে আপনার পুরো এই শহরে সব জায়গায় ঘুরতে পারবেন এবং যেটা আমরা রিসিভ করলাম এবং এটা অনলাইনে থেকে নিলাম। তো দেখা যাক, এটা নিয়ে আজকে ঘুরবো এবং জায়গা জায়গা যাব। তবে জায়গা জায়গা তো যাওয়ার সময় নয়, সবাই তার সংগ্রাম নিয়ে ব্যস্ত আছে লাইফটাকে আরও সমৃদ্ধিশীল করার জন্য, অর্থাৎ ডেভেলপ করার জন্য। তো হয়তো পারে ভালো একটা জায়গা যাব চাকরি খুঁজে, কারণ কি বাস চলাফেরা করতেই হইব, কারণ এখানে ট্রাম এর চলাফেরা নাই। তো এখানে বাসগুলো আছে, পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে, এখান থেকে এই বাসগুলো উঠতে হয়। কারণ নর্মালিভাবে আপনাকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইবেন তখন হতে পারে আপনাকে এক্সট্রা অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তো এটা কার্ডটা থাকলে আপনি অনেকটা সুবিধা, এখান থেকে সেখানে বা সেখান থেকে ওখানে সব জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা রিসিভ করলাম এবং আপনাদেরকে বললাম এর কিছু কিছু কী কী ডকুমেন্ট লাগে, এই ডকুমেন্টের কথাগুলো বললাম এবং সুবিধার কথাগুলো বললাম।